হ্যালো বন্ধুরা, দু হাজার তেইশ সালে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহক ক্রিকেটার লিটন কুমার দাশ নয় ইনিংসে তিনশো চব্বিশ রান করেছেন। এভারেজ চল্লিশ দশমিক পঞ্চাশ, স্ট্রাইক রেট একশো সাঁইত্রিশ দশমিক সাতাশি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।